মৌলি বিদ্যুৎকে দিয়ে অনিরুদ্ধ আর বাণীর ফুলশয্যার ঘরে আগুন লাগিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তাপস যখন অনিরুদ্ধকে অফার করে যে বাণীকে ছেড়ে দিলেই আমি এই সবকিছু আবার ফিরিয়ে দেবো, তখনই অনিরুদ্ধ বলে, তোমার টাকা, তোমার অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কিছুই আমার চাই না, আমি যাদেরকে নিয়ে ভালো আছি তাদেরকে নিয়ে ভালো থাকতে দাও, তুমি এখান থেকে চলে যাও বাবা। তখনই দেখা যায় যে তাপস বলে ওঠে, অনিরুদ্ধ তুমি কিন্তু ভুল করছো, এই মেয়েটার জন্য সবকিছু হারিয়ে ফেলছো। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, আমার জ্ঞান নিতে হবে না, আমার যথেষ্ট পরিমাণ বুদ্ধি আছে, তাই আমি আপনার জ্ঞান নিতে পারবো না, আপনি এখান থেকে চলে যান, আমি আপনার কোনো টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি আমার পুরো পরিবারটা নিয়ে খুব ভালো থাকতে চাই, আর বাণীকে তো কখনোই ছাড়বো না, বাণী আর আমার মেয়েকে আমি কিছুতেই ছাড়বো না। এরপরে দেখা যায় ও তাপস অনিরুদ্ধকে টাকা দিলে অনিরুদ্ধ সেই টাকাটা আবার তাপসের হাতে ফিরিয়ে দেয় আর বলে, বাবা তোমার টাকা আমার লাগবে না, তুমি এই টাকা তোমার কাছে রেখে দাও, তুমি এটা নিয়ে এখান থেকে চলে যাও, আর এই বাড়িটা তো আমার নামে, আমার রোজগার টাকা দিয়ে আমি এই বাড়িটা বানিয়েছি, তাই এই বাড়িটা তোমরা নিতে পারবে না। তখনই তাপস বলে ওঠে, অনিরুদ্ধ তুমি কিন্তু সব হারাচ্ছ শুধুমাত্র এই মেয়েটার জন্য। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমার কিছু হারাবার নেই, আমার সবকিছুই আছে। এরপরে তাপস চলে যায়। তখনই সাথী বলে যে আমি হয়তো একটু সময়ের মধ্যে মনে করেছিলাম যে তাপসকে আমি ক্ষমা করে দেবো, কিন্তু না, তাপসকে ক্ষমা করা যায় না। আমার এখন মনে হচ্ছে যে এই লোকটার সঙ্গে আমি এতটা বছর সংসার করেছি, তাকে এতটা ভালোবেসেছি, এরকম একটা মানুষের সঙ্গে আমি কিছুতেই এগুলো করতে পারবো না। আমি ওর কথা রাখতে আমার ঘরের লক্ষ্মীকে আমি বাড়ি থেকে বের করতে পারবো না, কিছুতেই না। তখনই দেখা যায় যে তাপস বলে ওঠে, কি বলছো সাথী, তুমি এই মেয়েটার জন্য আমাকে অপমান করছো? তখনই সাথী বলে, হ্যাঁ আমি তোমাকে অপমান করছি, আমি আমার ঘরের লক্ষ্মীকে আমি কিছুতেই বাড়ি থেকে বের করে দিতে পারবো না। তখনই বানিয়ে অবাক হয়ে সাথীর দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে যে মাসিমণি আমাকে এতটা ভালোবাসে, এতটা ভরসা করে। তখন অনিরুদ্ধ বলে ওঠে যে মা একদম ঠিক কথা বলেছে, আমরা কিছুতেই বাণীকে বের করে দিতে পারবো না, কিছুতেই না, বাণী এখানেই থাকবে, আমি বাণী আর তানিয়াকে ছাড়া কিছুই বুঝি না। এরপরে সাথী কান্না করতে করতে বলে যে আমি সত্যি আজকে অনিরুদ্ধ তোমার কাছে লজ্জিত। তখনই তাপস বলে, সাথী তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, তুমি নিজের নিজের সবকিছু হারাচ্ছ। তখনই দেখা যায় সাথী বলে, আমার কিছু হারানোর নেই, আমি সবকিছু হারিয়ে ফেলেছি অনেক আগেই। এরপরেই দেখা যায় তাপস ওখান থেকে চলে গেলে সাথী কান্নায় ভেঙে পড়ে। তখনই তানিয়া এসে বলে, মিষ্টিমা তুমি কান্না করো কেন, তোমাকে কেউ বকেছে? তখনই সাথী বলে, না না, আমাকে কেউ বকেনি, আমাকে কেউ বকেনি মা, তুমি কিছু মনে করো না। এরপরেই তানিয়া বলে ওঠে, কেন তোমার চোখে জল কেন মিষ্টিমা? তখনই দেখা যায় সাথী বলে ওঠে, এমনি চোখে যেন কি পড়েছে তাই চোখে জল জল এসেছে, তুমি কিছু মনে করো না। তখনই তানিয়া বলে, আচ্ছা ঠিক আছে, তোমার চোখে আমি ফু দিয়ে দিচ্ছি, এখানে দাঁড়াও। এরপরে তানিয়া সাথীর চোখে ফু দিতে থাকে আর সাথী তানিয়ার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, মেয়েটাকে কতটা অবহেলা করেছিলাম, কিন্তু এই মেয়েটা আমার আপন করে নিল। এরপর অন্যদিকে দেখা যায় যে বাণী মনে মনে বলতে থাকে যে এই দূরত্বটা আমি যত তাড়াতাড়ি সম্ভব দূর করে দেব, আমার জন্য ওরা সবাই আলাদা হয়ে গেছে, সবকিছুর জন্য আমাকেই সবাই দায়ী করছে, এই জন্য আমি সবাইকে এক করে দেব, তাছাড়া আমি এভাবে ভালো থাকতে পারবো না। এরপর অন্যদিকে দেখা যায় যে ঈশানী মন খারাপ করে বসে থাকায় পিনাক্ষী ঈশানীকে বুঝাতে থাকে যে ঈশানী এভাবে মন খারাপ করে বসে থাকলে কি হবে, কিছু একটা তো খেতে হবে। তখনই ঈশানী বলে ওঠে, আমার গলা দিয়ে খাবার নামবে না, তোমরা কেন বুঝতে পারছো না? সাথী, অনিরুদ্ধ ওরা কি করছে, এমনকি ছোট্ট মেয়েটা কোথায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে, আমি এগুলো মনে পড়লে আমার খুব খারাপ লাগছে পিনাক্ষী, আমি কিছুতেই কিছু মুখে দিতে পারছি না, তুমি আমাকে খাবারের জন্য জোর করো না। তখনই পিনাক্ষী বলে ওঠে, এই যে ঈশানী, আমি তো তোমাকে বলছি, বলো যে আমি অনিরুদ্ধ কোথায় আছে খোঁজ নিচ্ছি, আমি খোঁজ নিয়ে জানার চেষ্টা করছি, কিন্তু কিছু একটা খেয়ে নাও। এরপরে দেখা যায় যে নয়নতারা মনে মনে বলে, ঈশানী এত বাড়াবাড়ি কেন করছে কিছু বুঝতে পারছি না, মনে হচ্ছে যে বাণী হলো ঈশানীর মেয়ে, এমন ভাব করছে। এরপরে ঈশানী বলে, আমার গলা দিয়ে খাবার নামবে না। এরপরে দেখা যায় ঈশানী ওখান থেকে চলে যায়। তখন পিনাক্ষী ঈশানীর পিছু নিতে চলে যায়। এরপরে নয়নতারা মৌলিকে বলে ওঠে, মৌলি দিদি ভাই কিছু একটা করতে হবে, এভাবে কিন্তু হতে দেওয়া চলবে না, কারণ ঈশানী যে ভাবটা ধরেছে পিনাক্ষী হয়তো অনিরুদ্ধকে খুঁজে নিয়ে আবার ওই বাণী মেয়েটিকে আবার বাড়িতে না তুলে, তাহলে কিন্তু তোমার সবকিছু শেষ হয়ে যাবে। তখনই দেখা যায় যে মৌলি বলে, না গ্র্যান্ডমম, তা আমি কিছুতেই হতে দেবো না, তুমি দেখতে থাকো আমি কি করতে পারি, আমি কিছুতে এইসব কিছু হতে দেবো না। তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, তোমার ওই যে তোমার যে ছোটখাটো কাজ করে না, ওই যে কি যেন বলো, কি যেন ওই যে বিদ্যুৎ নাকি? তখনই মৌলি বলে ওঠে, তুমি বিদ্যুৎ আর কুয়াশার কথা বলছো? তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, হ্যাঁ আমি বিদ্যুৎ আর কুয়াশার কথাই বলছি, হবে হয়তো কুয়াশা আর বিদ্যুৎ। তখনই দেখা যায় মৌলি বলে ওঠে, হ্যাঁ ওদেরকে ওর তুমি ঠিক কথাই মনে করে দিয়েছো, ওদেরকে ফোন করতে হবে, ওদেরকে জানাতে হবে, ওরা তো দেখেছিল যে অনিরুদ্ধ কোন ফ্ল্যাটে উঠেছে। এরপরে দেখা যায় মৌলি বিদ্যুতের ফোনে ফোন করে আর বিদ্যুৎ আর কুয়াশা ঘুমিয়ে থাকে। তখন কুয়াশা বারবার করে বলতে থাকে, বিদ্যুৎ ফোনটা রিসিভ করো, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। তখনই বিদ্যুৎ বলে, যে ফোন দেয় দিক, তুমি ঘুমাও না কুয়াশা, তোমার বিরক্ত হবে না। তখনই কুয়াশা ফোনটা আর উঠে ফেলে দিতে গেলে তখনই বিদ্যুৎ এসে কুয়াশার হাত থেকে ফোনটা কেড়ে নেয় আর ফোনে কথা বলতে থাকে যে কে রে তুই, কি জন্য আমাকে ফোন করেছিস, এত ডিস্টার্ব করিস কেন, তুই যদি আরেকবার ফোন করিস তোর বাড়িতে গিয়ে তোর কানের নিচে কিন্তু একটা থাপ্পড় দিয়ে আসবো। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, বিদ্যুৎ বাড়াবাড়ি করো না, কিসের তুমি থাপ্পড়, কি বলছো এসব কিছু? তখনই দেখা যায় বিদ্যুৎ আমতা আমতা করে বলে, কে মৌলি ম্যাডাম বলছেন? না না আমি আপনাকে বলিনি, আমি ভাবছি অন্য কেউ, আমার ফোনে অন্য একজন ফোন দিয়ে বিরক্ত করছিল তো আমার একটি বন্ধু, আমি তাকে ভেবে আপনাকে গালি দিয়ে ফেললাম। তখনই দেখা যায় মৌলি বলে, তাহলে আমার কাজের কাজ কি হচ্ছে? তখনই বিদ্যুৎ বলে, হ্যাঁ আপনার কাজের কাজ হবে, আমি দেখে এসেছি যে ওরা কোন ফ্ল্যাটে উঠেছে, একটা হবে, ছোটখাটো ব্লাডে উঠেছে, আমি দেখেছি। তখনই দেখা যায় মৌলি বলে, তাহলে ওদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে? তখনই দেখা যায় বিদ্যুৎ বলে, সেটার জন্য আমাকে কিছু সময় দিতে হবে, আমি এখনই বলতে পারছি না। তখনই মৌলি বলে, আজকের দিনের মধ্যে আমাকে খবর এনে দিতে হবে। অন্যদিকে দেখা যায় যে বাণী রান্না করতে গিয়ে খুব নাজেহাল হচ্ছিল। তখনই দেখা যায় অনিরুদ্ধ এসে বলে, বাণী খুব কষ্ট হচ্ছে না এখানে রান্না করতে? তখনই দেখা যায় যে বাণী বলে, না না মিস্টার চ্যাটার্জি, আমার অতটা কষ্ট হচ্ছে না, আমি তো গ্রামে এটাই রান্না করতাম। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, যদি টাকা থাকতো তাহলে আমি একটা সিলিন্ডার এনে দিতে পারতাম। তখনই দেখা যায় যে বাণী বলে ওঠে, অনিরুদ্ধ বাবু আমি যদি আপনাকে কিছু টাকা দিই এখন? তখনই অনিরুদ্ধ বলে, তুমি টাকা দিবে কোথা থেকে পেলে? তখনই অনিরুদ্ধকে বলে বাণী যে আপনি আমাকে একটা লক্ষ্মী ভান্ডার দিয়েছিলেন না, বলেছিলেন এখানে টাকা জমাতে, সেটাই আমি টাকা জমিয়েছি, হয়তো 30-35 হাজার টাকা হবে। তখনই অনিরুদ্ধ খুব খুশি হয়ে বলে যে বাণী তুমি আমাকে বাঁচালে, আজকে আমার বিপদের দিনে তুমি আমার এভাবে পাশে থাকলে আমি কখনোই ভুলতে পারবো না। তখনই দেখা যায় যে বাণী টাকাটা অনিরুদ্ধের হাতে তুলে দেয়। এরপরে বাণী আর অনিরুদ্ধ বাজার আর আসবাবপত্র কিছু কিনে নিয়ে আসে বাড়ির জন্য। তখনই রান্না করে। তখনই দেখা যায় যে বাণী বলে, মিস্টার চ্যাটার্জি আপনি মন খারাপ করবেন না, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, বাণী আমার এসব কিছু আর ভালো লাগছে না, এভাবে আর কতদিন চলবে বলো, একটা কাজ যদি পেয়ে যেতাম। তখনই বাণী বলে, চিন্তা করবে না, কোনো না কোনো কাজ না কোনো ব্যবস্থা হয়ে যাবে। এরপরে অন্যদিকে দেখা যায় এসব কথা সাথী আর বিদ্যুতের মা শুনে সাথী বলে যে দিদি আমি যেটা ভাবছি আপনিও কি সেটা ভাবছেন? তখনই বিদ্যুতের মা বলে, হ্যাঁ আমিও এটাই ভাবছি, ওদের দুজনকে এক করে দিতে হবে, ওরা এভাবে দূরত্ব থাকলে ওদের আরো দূরে চলে যাওয়া হবে, ওরা একজন আরেকজনের পাশে থাকতে চায়, আমাদের সেই ব্যবস্থাটা করে দিতে হবে। তখনই দেখা যায় যে বিদ্যুৎ আর কুয়াশা ওই বাড়ির মধ্যেই ঢুকে পড়ে মালা বিক্রি করার নাম করে। এরপরে সাথী বলে, তাহলে আজকে আমরা যদি ওদের ফুলশয্যার ব্যবস্থা করে দিই। তখনই দেখা যায় আড়াল থেকে বিদ্যুৎ আর কুয়াশা কথাগুলো শুনতে থাকে। তখনই বিদ্যুতের মা বলে, হ্যাঁ দিদি তাহলে তাই করুন। তখনই সাথী বলে, তাহলে আমি অন্তর আর আর্যকে আসতে বলি, ওরা কিছু ফুল কিনে নিয়ে এসে ফুলশয্যার ঘরটা সাজিয়ে দেবে, কিন্তু এটা অনিরুদ্ধ আর বাড়িকে জানতে দেওয়া চলবে না, ওদেরকে কিন্তু আটকে দিতে হবে। তখনই কুয়াশা পড়ে যায়। তখনই বিদ্যুতের মা কুয়াশাকে ধরে বলে, তুমি কে, তুমি এখানে কি করছো? তখনই কুয়াশা আমতা আমতা করে বলে যে আমি আসলে ফুল বিক্রি করি, আমি আসলে আর নিচে একটা দোকানদার আমাকে বলেছে আপনাদের কাজের লোক লাগবে, তাই আমি আসলাম। তখনই দেখা যায় সাথী বলে, না না আমাদের এখন কাজের কোনো প্রয়োজন নেই, আপনি এখনই যেতে পারেন, ও নিচের দোকানদার আপনাকে চিনে তো, আমার যখন কাজের লোক লাগবে তখন আমরা ওনাকে যে বলে দেবো, এখন আপনি যেতে পারেন। এরপরে দেখা যায় বিদ্যুৎ আর কুয়াশা নিচে নেমে চলে আসে। তখনই দেখা যায় যে বিদ্যুৎ মৌলিকে ফোন করে আর বলে, ম্যাডাম খোঁজ পেয়ে গেছি, আজকে রাতে এই অনিরুদ্ধ আর বাণীর ফুলশয্যার ব্যবস্থা করছে ওই সাথী ম্যাডাম, ওদের ফুলশয্যার ঘর সাজিয়ে যাচ্ছে। কথাটা শুনে মৌলি চিৎকার করে ওঠে আর বলে, না, কিছুতেই এটা হতে পারে না, আমি কিছুতেই এটা হতে দিতে পারি না। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, মৌলি দিদিভাই কি হয়েছে, তুমি এভাবে চিৎকার করছো কেন? তখনই মৌলি বলে ওঠে, গ্র্যান্ডমাম সর্বনাশ হয়ে যাচ্ছে, ওই অনিরুদ্ধ আর বাণীর আজকে ফুলশয্যা, আমি কিছুতে এগুলো হতে দেবো না, আমি ওখানে এখনই যাব। এরপর নয়নতারা আর মৌলি চলে যায়। এরপর অন্যদিকে দেখা যায় যে অন্তরা আর্য এসে ফুলশয্যার ঘর সাজাতে থাকে, ওখানে মামুনি আর তানিয়াও থাকে। তখনই আর্য বলে যে অন্তরা, এখানে যেন দাদা কিছুতেই না আসে। তখনই অন্তরা বলে ওঠে, হ্যাঁ দাদাকে আটকানোর ব্যবস্থা আমি করছি। এরপর অনিরুদ্ধ ঘরে ঢুকতে গেলে অন্তরা এসে আটকে দেয় আর বলে, দাদা ভিতরে যেতে পারবে না তো। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, কেন অন্তরা ভিতরে যেতে পারবো না কেন? তখনই অন্তরা বলে, ভিতরে গেলে পাসওয়ার্ড লাগবে। তখনই তানিয়া বলে, হ্যাঁ বাবা পাসওয়ার্ড দাও, তারপরে ঘরে আসো। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, এখানে আমার সঙ্গে ইয়ার্কি হচ্ছে তোমাদের? তখনই দেখা যায় যে বাণী অনিরুদ্ধকে ডাকে আর বলে, অনিরুদ্ধ বাবু এখানে এসে খাবারটা সার্ভ করতে হবে, এখানে চলে আসুন। তখনই দেখা যায় অনিরুদ্ধ সবার জন্য খাবার রেডি করে আর বাণীও সেটা সাহায্য করে। এরপরে দেখা যায় যে সাথী বলে যে অন্তরা, আজকে খাবারটা তুমি বেড়ে দেবে, দেখি তুমি কি কাজ শিখেছো। তখনই দেখা যায় অন্তরা খাবারটা নিয়ে বলে, কোথায় দিতে হবে বল। তখনই বাণী হেসে বলে যে থাক, তোমাকে আর করতে হবে না। তখনই দেখা যায় সাথী বলে যে বাণী, এই তরকারি বাদে আর যা যা তরকারি আছে সেগুলো নিয়ে এসো, নিয়ে এসে সবাইকে খেতে দাও, আর তুমিও খেতে বসে যাও, আজকে তাড়াতাড়ি খেয়ে ফেলো। এরপরে দেখা যায় বাণী চিন্তায় পড়ে যায়, কারণ বাণী একটা তরকারি রান্না করে। তখনই অনিরুদ্ধ হাসতে থাকে, ওদের সঙ্গে কথা বলে মনে মনে বলতে থাকে যে বাণীর মুখটা শুকনা লেগেছে, হয়তো কোনো একটা সমস্যা হয়েছে। ওদিকে বাণী রান্নাঘরে যে আরেকটি তরকারি রান্না করে নিয়ে এসে সবার সামনে আসে। আর তখনই অনিরুদ্ধ বলে, বাণী তুমি এটা কোথা থেকে নিয়ে আসলে, তুমি তো একটা তরকারি রান্না করেছিলে। তখনই বাণী বলে, হ্যাঁ আমি একটা তরকারি রান্না করেছিলাম, কিন্তু এইখান যে মাছের তরকারিটা রান্না করেছি সেখান থেকে কিছু সবজি আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, সেটাই এখন সরিষা বাটটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে এসেছি, এটা আমার বাবার খুব পছন্দের খাবার ছিল। তখনই দেখা যায় যে সাথী আর মামনি দেখে অনিরুদ্ধ আর বাণী কথা বলছে। তখনই সাথী বলে, দিদি আমি যেটা দেখছি আপনিও কি সেটা দেখছেন? তখনই দেখা যায় মামনি বলে, হ্যাঁ। তাহলে তখনই সাথী বলে, তাহলে আজকে ওদের এক করে দেওয়ার দায়িত্ব আমাদের। এরপর অন্যদিকে দেখা যায় যে বিদ্যুৎ, কুয়াশা, নয়নতারা আর মৌলি প্ল্যান করতে থাকে কি করে বাণীকে সরিয়ে ফেলা যায়। তখনই মৌলি বলে, বিদ্যুৎ একটা কথা কান খুলে শুনে রেখো, তো যা কিছু হবে বাণীর হবে, একটা আচরণ যেন অনিরুদ্ধ শরীরে না হয়। তখনই দেখা যায় যে ও বিদ্যুৎ বলে, হ্যাঁ ম্যাডাম আপনার কথা আমার মনে থাকবে। তখনই দেখা যায় অন্যদিকে সাথী বলে ওঠে, এবার এবার অনিরুদ্ধ আর বাণীর একখানে এক জায়গায় রাখতে হবে। তখনই দেখা যায় অনিরুদ্ধ আর বাণী বলে ওঠে, তোমরা এখনো ঘুমাচ্ছ না কেন? তোমাদের ঘরে ঘুমাতে বললাম তাও যাচ্ছ না, এখানে বললাম যে বিছানা করে দিই তাও তোমরা করতে দিচ্ছ না কেন? এরপর অন্যদিকে দেখা যায় যে মৌলি বিদ্যুৎকে বলে যে এখান থেকে বিদ্যুতের লাইনটা কেটে দিতে হবে, তাহলে ঘরে আগুনের আগুন লেগে যাবে। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, হ্যাঁ আমি এখান থেকে তারটা কেটে দিতে যাচ্ছি। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, মৌলি মৌলি দিদি ভাই তুমি এটা কি করলে, যদি অনিরুদ্ধের কিছু হয়ে যায়? তখনই মৌলি বলে, কিছু হবে না। তখনই দেখা যায় মৌলি বলে, তো আজকে বিদ্যুৎ যে অবস্থাটা করেছে যদি সেটা সফল হয়ে যায় তাহলে ওই বাণী আমাদের রাস্তা থেকে একেবারে শেষ হয়ে যাবে গ্র্যান্ডমম। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, যদি বিদ্যুৎই সরে যায়। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, না না গ্র্যান্ডমম এ কথা বলো না, এটা কিছু হবে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে তানিয়া বলে যে মা আমরা কানামাছি খেলবো, চোখটা বেঁধে দিই। তখনই বাণীর চোখটা বেঁধে দেওয়া হয়, অনিরুদ্ধ চোখটা বেঁধে দেওয়া হয়। তারপরে একে একে দুজনকে ঘরে নিয়ে এসে রেখে দিয়ে তানিয়া চলে যায়। তখনই সাথী বলে, আজকেই ওরে দুজনের আমি এক করে দেবো, তার জন্য যা যা করা দরকার সবকিছু আমি করব। আজকে বাণী আর অনিরুদ্ধকে এক হতেই হবে, ওদের এত দূরত্ব আমি আর দেখতে পাচ্ছি না। তখনই মামনি বলে ওঠে, হ্যাঁ দিদি আমারও খুব ইচ্ছে যে আমার বাণীমাটা একটু সুখের মুখ দেখুক, ও জন্মের পর থেকে শুধু কষ্টই করে গেল, ওর জীবনে আরো সুখ পেল না। এখন যদি একটু অনিরুদ্ধ বাবা ওকে ভালোবাসে তাহলে হয়তো ও একটু সুখী হতে পারবে। এরপরে দেখা যায় ঘর আটকে ওরা চলে যায়। তখনই বাণী আর অনিরুদ্ধ ধাক্কা খায় আর বলে যে এখানে কে? তখনই বাণী বলে, চোখটা খুলে দিয়ে বলে যে এখানে কি হচ্ছে আর এই ঘরটা কে সাজিয়েছে? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, আমি তো কিছু জানি না এই ব্যাপারে, কে সাজিয়েছে, আমাকে তো কেউ কিছু বলেনি। তখনই দেখা যায় যে বাণী বলে, এটা হতে পারে না মিস্টার চ্যাটার্জি, আমি না আপনাকে বলেছিলাম যে আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্ক হবে না, তাহলে কেন? তখনই দেখা যায় যে বাণী বাইরে থেকে ডাকতে থাকে তানিয়াকে। তখনই সাথী বলে, এখান থেকে বাইরে যেতে পারবে না, আজকে তোমাদের ফুলশয্যা, আজকে দুজনের মধ্যে যত দূরত্ব আছে সবকিছু দূর করে ফেলো। এরপরে দেখা যায় যে বাণী বলে, না না কিছুতেই এগুলো হতে পারে না, আমি এগুলো কিছুতেই মেনে নিতে পারছি না, এগুলো হবে না। তখনই অনিরুদ্ধ বলে, দেখো বাণী, যা হবার হয়ে গেছে, আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে ওরা বুঝবে যে আমাদের মধ্যে সেরকম সম্পর্ক আছে যেটা আর পাঁচটা স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে। তখনই বাণী বলে, কিছুতেই এটা হতে পারে না মিস্টার চ্যাটার্জি, কারণ আপনার সঙ্গে আমার কথা হয়েছিল যে কখনো আপনি আমার কাছে স্ত্রীর মর্যাদা চাইবেন না, অধিকার চাইবেন না। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, আমি এখনো চাচ্ছি না, আমি তোমাকে একটা কথা বলছি বাণী, একটু একটু সাহস রাখো, আর ওদের সামনে একটু অভিনয় করলে ক্ষতি কি বলো, যাতে আমার মেয়ে ভালো থাকে, আমার মা ভালো থাকে। তখনই দেখা যায় বাণী বলে, আমার জীবনের সঙ্গে আপনার জীবনটা যদি জড়িয়ে ফেলেন তাহলে আমার মতো অভাগীর জীবন হবে আপনার, সেটা আমি চাইবো না, কখনোই চাইবো না। তখন অনিরুদ্ধ বলে ওঠে, দেখো বাণী, আমি আমার মেয়ে আর আমার মেয়ের মার জন্য সবকিছু করতে পারি, সব লড়াই করতে পারি। তখনই বাণী বলে, দেখুন এটা মুখের কথা, এটা কখনোই সত্যি হবে না। তখনই দেখা যায় আগুনটা ঘরে ছড়িয়ে পড়ে। তখনই বাণী চিৎকার করে ওঠে আর বলে যে এখানে আগুন লাগিয়ে গেল কেন, এখানে কে কে আগুন লাগিয়ে দিল, আমার মামাম কোথায়, অনিরুদ্ধ বাবু আর মামাম কোথায়, মামামকে আমাদের কাছে আনতে হবে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ চিৎকার করতে থাকে আর বলতে থাকে, এটা কিভাবে সম্ভব, এটা কে করলো, এখনই আমাদেরকে বের হতে হবে বাণী, কিন্তু ঘরটা আটকানোর কারণে বের হতে পারছি না, এখন কি করা যাবে? তখন দেখা যায় যে বাণী বলে ওঠে, মিস্টার চ্যাটার্জি যে করে হোক আমাদেরকে বের হতেই হবে।